আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি দেখাবো কিছু প্রাকৃতিক দৃশ্য। এই দৃশ্যগুলো দেখে কিন্তু অনেকটা অনুপ্রাণিত হবেন আপনারা। আর গ্রাম অঞ্চলে আসলে এই গাছগুলো দেখতে বাড়ি চমৎকার এবং সুন্দর সুদর্শনীয় হয়। দেখতে পাচ্ছেন আপনারা এখান দিয়ে। আর পুরা জমিটা আমি এখান থেকে দেখাচ্ছি কত স্মুথলি ভাবে। তো ভিউটা কিন্তু অনেকটাই সুন্দর এবং খুবই চমৎকার। আর গ্রামের পরিবেশটা কিন্তু অনেকটাই সুন্দর হয়ে থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। এগুলালে আমরা কাশফুল বলে থাকি, আবার কিছু কিছু মানে বনছন বলে, মানে সনপাতা বলে। সনপাতা এটা না, আসলে সনপাতা না, এটা বন কইরা বলে আর কি। সনপাতা এটা তার ঝাড়ু বানায় আর কি আমার এলাকাতে, কিন্তু এই এলাকাতে নাই, চাষাবাদ নাই ওখানে। দেখতেই পাচ্ছেন আপনারা। আর কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে, সে বিষয়গুলো আসলে গ্রামের যারা থাকে গ্রামের ভিউটা অনেকটাই ভালো দেখতে পায়। আমি আপনাদের আরো কিছু দেখাচ্ছি এখানে। দেখেন এগুলা কি ফুল আমি জানি না সঠিক, যদি আপনারা জানেন সেটা আপনারা জানিয়ে যাবেন। গ্রামে অনেক গাছগাছালি আছে। অনেক কবিরাজটা বলে থাকে যে বাংলাদেশে নাকি বাড়াই দেওয়া যায় না, যারা গাছ মূলত চিনে এই যে এই সমস্ত গাছ কিন্তু এগুলো সবগুলো ঔষধি গাছ।
শাখা কার্যালয়ের সকল শ্রমিক ভাইদের নবগঠিত পরিষদের পক্ষ হতে রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সেই সাথে সকল শ্রমিক ভাইদের উক্ত শ্রমিক ইউনিয়নের সাথে বিশেষভাবে যোগাযোগ করিয়া আপনার বকেয়া চাঁদা, পরিচয়পত্র, ভর্তি ও রেট ফর্ম অবিলম্বে সংগ্রহ করার জন্য অনুরোধ করা হইল।
সবগুলাই কিনেন, যা দেখতেছেন সবগুলাই কিন্তু ঔষধি গাছ। আসলে আমরা এটার প্রয়োগ কিভাবে করতে হয় সেটা আমরা জানি না আসলে। এই দেখেন দেখতে পাচ্ছেন আপনারা বিষয়টা। আর দেখেন এখানে এটা হলো কানাই ঘাস। এটা মূলত যখন পা কাটে কিংবা এই কাটে তখন আমরা ওখানে দিয়ে থাকি। তবে
উক্ত সংগঠনের উন্নয়ন ও আপনাদের সার্বিক সহযোগিতা কামনায় জনাব মোহাম্মদ মিনহাজউদ্দিন সভাপতি, জনাব মোহাম্মদ আশকর আলী সাধারণ সম্পাদক।
দেখেন
ধন্যবাদ।
দেখেন এখানে আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। একতা টাঙ্গাইল জেলা নির্মাণ প্রকৌশল শ্রমিক ইউনিয়ন কালিহাতী থানা শাখা এলেঙ্গা কার্যালয়ের সকল শ্রমিক ভাইদের নবগঠিত পরিষদের পক্ষ হতে রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সেই সাথে সকল শ্রমিক ভাইদের উক্ত শ্রমিক ইউনিয়নের সাথে বিশেষভাবে যোগাযোগ করিয়া আপনার বকেয়া চাঁদা, পরিচয়পত্র, ভর্তি ও রেট ফর্ম অবিলম্বে সংগ্রহ করার জন্য অনুরোধ করা হইল।
অনেক গাছ আছে যেগুলো আমরা আসলে জানি না এই বিষয়গুলো নিয়ে। দেখেন আপনারা,
উক্ত সংগঠনের উন্নয়ন ও আপনাদের সার্বিক সহযোগিতা কামনায় জনাব মোহাম্মদ মিনহাজউদ্দিন সভাপতি, জনাব মোহাম্মদ আশকুর আলী সাধারণ সম্পাদক।
দেখতে পাচ্ছেন আপনারা।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এতদ্বারা টাঙ্গাইল জেলা নির্মাণ প্রকৌশল শ্রমিক ইউনিয়ন কালিহাতী থানা শাখা এলেঙ্গা কার্যালয়ের সকল শ্রমিক ভাইদের নবগঠিত পরিষদের পক্ষ হতে রইল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি দেখাবো কিছু প্রাকৃতিক দৃশ্য। এই দৃশ্যগুলো দেখে কিন্তু অনেকটা অনুপ্রাণিত হবেন আপনারা। আর গ্রাম অঞ্চলে আসলে এই গাছগুলো দেখতে বাড়ি চমৎকার এবং সুন্দর সুদর্শনীয় হয়। দেখতে পাচ্ছেন আপনারা এখান দিয়ে। আর পুরা জমিটা আমি এখান থেকে দেখাচ্ছি কত স্মুথলি ভাবে। তো ভিউটা কিন্তু অনেকটাই সুন্দর এবং খুবই চমৎকার। আর গ্রামের পরিবেশটা কিন্তু অনেকটাই সুন্দর হয়ে থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। এগুলালে আমরা কাশফুল বলে থাকি, আবার কিছু কিছু মানে বনছন বলে, মানে সন পাতা বলে। সন পাতা এটা না, আসলে সন পাতা না, এটা বন কইরা বলে আর কি। সন পাতা এটা তার ঝাড়ু বানায় আর কি আমার এলাকাতে, কিন্তু এই এলাকাতে নাই, চাষাবাদ নাই ওখানে। দেখতেই পাচ্ছেন আপনারা। আর কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে, সে বিষয়গুলো আসলে গ্রামের যারা থাকে গ্রামের ভিউটা অনেকটাই ভালো দেখতে পায়। আমি আপনাদের আরো কিছু দেখাচ্ছি এখানে। দেখেন এগুলা কি ফুল আমি জানি না সঠিক, যদি আপনারা জানেন সেটা আপনারা জানিয়ে যাবেন।
গ্রামে অনেক গাছগাছালি আছে। অনেক কবিরাজটা বলে থাকে যে বাংলাদেশে নাকি পাড়াই দেওয়া যায় না, যারা গাছ মূলত চিনে। এই যে এই সমস্ত গাছ কিন্তু এগুলো সবগুলো ঔষধি গাছ, সবগুলাই কিনেন যা দেখতেছেন সবগুলাই কিন্তু ঔষধি গাছ।
কালিহাতী থানা শাখা কার্যালয়ের সকল শ্রমিক ভাইদের নবগঠিত পরিষদের পক্ষ হতে রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সেই সাথে সকল শ্রমিক ভাইদের উক্ত শ্রমিক ইউনিয়নের সাথে বিশেষভাবে যোগাযোগ করিয়া আপনার বকেয়া চাঁদা, পরিচয়পত্র, ভর্তি ও রেট ফর্ম অবিলম্বে সংগ্রহ করার জন্য অনুরোধ করা হইল।
আসলে আমরা এটার প্রয়োগ কিভাবে করতে হয় সেটা আমরা জানি না আসলে। এই দেখেন দেখতে পাচ্ছেন আপনারা বিষয়টা। আর দেখেন এখানে এটা হলো কানাই ঘাস। এটা মূলত যখন পা কাটে কিংবা এই কাটে তখন আমরা ওখানে দিয়ে থাকি। তবে
উক্ত সংগঠনের উন্নয়ন ও আপনাদের সার্বিক সহযোগিতা কামনায় জনাব মোহাম্মদ মিনহাজউদ্দিন সভাপতি, জনাব মোহাম্মদ আশকর আলী সাধারণ সম্পাদক।
দেখেন
ধন্যবাদ।
দেখেন এখানে আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এতদ্বারা টাঙ্গাইল জেলা নির্মাণ প্রকৌশল শ্রমিক ইউনিয়ন কালিহাতী থানা শাখা এলেঙ্গা কার্যালয়ের সকল শ্রমিক ভাইদের নবগঠিত পরিষদের পক্ষ হতে রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সেই সাথে সকল শ্রমিক ভাইদের উক্ত শ্রমিক ইউনিয়নের সাথে বিশেষভাবে যোগাযোগ করিয়া আপনার বকেয়া চাঁদা, পরিচয়পত্র, ভর্তি ও রেট ফর্ম অবিলম্বে সংগ্রহ করার জন্য অনুরোধ করা হইল।
অনেক গাছ আছে যেগুলো আমরা আসলে জানি না এই বিষয়গুলো নিয়ে। দেখেন আপনারা
উক্ত সংগঠনের উন্নয়ন ও আপনাদের সার্বিক সহযোগিতা কামনায় জনাব মোহাম্মদ মিনহাজউদ্দিন সভাপতি, জনাব মোহাম্মদ আশকুর আলী সাধারণ সম্পাদক।
দেখতে পাচ্ছেন আপনারা।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এতদ্বারা টাঙ্গাইল জেলা নির্মাণ প্রকৌশল শ্রমিক ইউনিয়ন কালিহাতী থানা শাখা এলেঙ্গা কার্যালয়ের সকল শ্রমিক ভাইদের নবগঠিত পরিষদের পক্ষ হতে রইল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি দেখাবো কিছু প্রাকৃতিক দৃশ্য। এই দৃশ্যগুলো দেখে কিন্তু অনেকটা অনুপ্রাণিত হবেন আপনারা। আর গ্রাম অঞ্চলে আসলে এই গাছগুলো দেখতে বাড়ি চমৎকার এবং সুন্দর সুদর্শনীয় হয়। দেখতে পাচ্ছেন আপনারা এখান দিয়ে। আর পুরা জমিটা আমি এখান থেকে দেখাচ্ছি কত স্মুথলি ভাবে। তো ভিউটা কিন্তু অনেকটাই সুন্দর এবং খুবই চমৎকার। আর গ্রামের পরিবেশটা কিন্তু অনেকটাই সুন্দর হয়ে থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে।
এগুলালে আমরা কাশফুল বলে থাকি, আবার কিছু কিছু মানে বনছন বলে, মানে সন পাতা বলে। সন পাতা এটা না, আসলে সন পাতা না, এটা বন করে বলে আর কি। সন পাতা এটা তার ঝাড়ু বানায় আর কি আমার এলাকাতে, কিন্তু এই এলাকাতে নাই, চাষাবাদ নাই ওখানে। দেখতেই পাচ্ছেন আপনারা। আর কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে, সে বিষয়গুলো আসলে গ্রামের যারা থাকে গ্রামের ভিউটা অনেকটাই ভালো দেখতে পায়। আমি আপনাদের আরো কিছু দেখাচ্ছি এখানে। দেখেন এগুলা কি ফুল আমি জানি না সঠিক, যদি আপনারা জানেন সেটা আপনারা জানিয়ে যাবেন। গ্রামে অনেক গাছগাছালি আছে, অনেক কবিরাজটা বলে থাকে যে বাংলাদেশে নাকি বাড়াই দেওয়া যায় না, যারা গাছ মূলত চিনে এই যে এই সমস্ত গাছ কিন্তু এগুলো সবগুলো ঔষধি গাছ, সবগুলাই কিনে যা দেখতেছেন সবগুলাই কিন্তু ঔষধি গাছ।
ইউনিয়ন কালিহাতী থানা শাখা কার্যালয়ের শ্রমিক ভাইদের নবগঠিত পরিষদের পক্ষ হতে রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সেই সাথে সকল শ্রমিক ভাইদের উক্ত শ্রমিক ইউনিয়নের সাথে বিশেষভাবে যোগাযোগ করিয়া আপনার বকেয়া চাঁদা, পরিচয়পত্র, ভর্তি ও রেট ফর্ম অবিলম্বে সংগ্রহ করার জন্য অনুরোধ করা হইল।
আসলে আমরা এটা প্রয়োগ কিভাবে করতে হয় সেটা আমরা জানি না আসলে। এই দেখেন দেখতে পাচ্ছেন আপনারা বিষয়টা। আর দেখেন এখানে এটা হলো কানাই ঘাস, এটা মূলত যখন পা কাটে কিংবা এই কাটে তখন আমরা ওনা দিয়ে থাকি। তবে
উক্ত সংগঠনের উন্নয়ন ও আপনাদের সার্বিক সহযোগিতা কামনায় জনাব মোহাম্মদ মিনহাজউদ্দিন সভাপতি, জনাব মোহাম্মদ আশকর আলী সাধারণ সম্পাদক।
দেখেন
ধন্যবাদ।
দেখেন এখানে আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এতদ্বারা টাঙ্গাইল জেলা নির্মাণ প্রকৌশল শ্রমিক ইউনিয়ন কালিহাতী থানা শাখা এলেঙ্গা কার্যালয়ের সকল শ্রমিক ভাইদের নবগঠিত পরিষদের পক্ষ হতে রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সেই সাথে সকল শ্রমিক ভাইদের উক্ত শ্রমিক ইউনিয়নের সাথে বিশেষভাবে যোগাযোগ করিয়া আপনার বকেয়া চাঁদা, পরিচয়পত্র, ভর্তি ও রেট ফর্ম অবিলম্বে সংগ্রহ করার জন্য অনুরোধ করা হইল।
অনেক গাছ আছে যেগুলো আমরা আসলে জানি না এই বিষয়গুলো নিয়ে। দেখেন আপনারা,
উক্ত সংগঠনের উন্নয়ন ও আপনাদের সার্বিক সহযোগিতা কামনায় জনাব মোহাম্মদ মিনহাজউদ্দিন সভাপতি, জনাব মোহাম্মদ আশকুর আলী সাধারণ সম্পাদক।
দেখতে পাচ্ছেন আপনারা।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এতদ্বারা টাঙ্গাইল জেলা নির্মাণ প্রকৌশল শ্রমিক ইউনিয়ন কালিহাতী থানা শাখা এলেঙ্গা কার্যালয়ের সকল শ্রমিক ভাইদের নবগঠিত পরিষদের পক্ষ হতে রইল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি দেখাবো কিছু প্রাকৃতিক দৃশ্য। এই দৃশ্যগুলো দেখে কিন্তু অনেকটা অনুপ্রাণিত হবেন আপনারা। আর গ্রাম অঞ্চলে আসলে এই গাছগুলো দেখতে বাড়ি চমৎকার এবং সুন্দর সুদর্শনীয় হয়। দেখতে পাচ্ছেন আপনারা এখান দিয়ে। আর পুরা জমিটা আমি এখান থেকে দেখাচ্ছি কত স্মুথলি ভাবে। তো ভিউটা কিন্তু অনেকটাই সুন্দর এবং খুবই চমৎকার। আর গ্রামের পরিবেশটা কিন্তু অনেকটাই সুন্দর হয়ে থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। এগুলালে আমরা কাশফুল বলে থাকি, আবার কিছু কিছু মানে বনছন বলে, মানে সন পাতা বলে। সন পাতা এটা না, আসলে সন পাতা না, এটা বন করে বলে আর কি। সন পাতা এটা তার ঝাড়ু বানায় আর কি আমার এলাকাতে, কিন্তু এই এলাকাতে নাই, চাষাবাদ নাই ওখানে। দেখতেই পাচ্ছেন আপনারা। আর কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে, সে বিষয়গুলো আসলে গ্রামের যারা থাকে গ্রামের ভিউটা অনেকটাই ভালো দেখতে পায়। আমি আপনাদের আর কিছু দেখাচ্ছি এখানে। দেখেন এগুলা কি ফুল আমি জানি না সঠিক, যদি আপনারা জানেন সেটা আপনারা জানিয়ে যাবেন। গ্রামে অনেক গাছগাছালি আছে। অনেক কবিরাজটা বলে থাকে যে বাংলাদেশে নাকি বাড়াই দেওয়া যায় না, যারা গাছ মূলত চিনে এই যে এই সমস্ত গাছ কিন্তু এগুলো সবগুলো ঔষধি গাছ, সবগুলাই কিনে যা দেখতেছেন সবগুলাই কিন্তু ঔষধি গাছ।
থানা শাখা কার্যালয়ের শ্রমিক ভাইদের নবগঠিত পরিষদের পক্ষ হতে রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সেই সাথে সকল শ্রমিক ভাইদের উক্ত শ্রমিক ইউনিয়নের সাথে বিশেষভাবে যোগাযোগ করিয়া আপনার বকেয়া চাঁদা, পরিচয়পত্র, ভর্তি ও রেট ফর্ম অবিলম্বে সংগ্রহ করার জন্য অনুরোধ করা হইল।
আসলে আমরা এটার প্রয়োগ কিভাবে করতে হয় সেটা আমরা জানি না আসলে। এই দেখেন দেখতে পাচ্ছেন আপনারা বিষয়টা। আর দেখেন এখানে এটা হলো কানাই ঘাস। এটা মূলত যখন পা কাটে কিংবা এই কাটে তখন আমরা ওখানে দিয়ে থাকি। তবে
উক্ত সংগঠনের উন্নয়ন ও আপনাদের সার্বিক সহযোগিতা কামনায় জনাব মোহাম্মদ মিনহাজউদ্দিন সভাপতি, জনাব মোহাম্মদ আশকর আলী সাধারণ সম্পাদক।
দেখেন
ধন্যবাদ।
দেখেন এখানে আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এতদ্বারা টাঙ্গাইল জেলা নির্মাণ প্রকৌশল শ্রমিক ইউনিয়ন কালিহাতী থানা শাখা এলেঙ্গা কার্যালয়ের সকল শ্রমিক ভাইদের নবগঠিত পরিষদের পক্ষ হতে রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সেই সাথে সকল শ্রমিক ভাইদের উক্ত শ্রমিক ইউনিয়নের সাথে বিশেষভাবে যোগাযোগ করিয়া আপনার বকেয়া চাঁদা, পরিচয়পত্র, ভর্তি ও রেট ফর্ম অবিলম্বে সংগ্রহ করার জন্য অনুরোধ করা হইল।
অনেক গাছ আছে যেগুলো আমরা আসলে জানি না এই বিষয়গুলো নিয়ে। দেখেন আপনারা,
উক্ত সংগঠনের উন্নয়ন ও আপনাদের সার্বিক সহযোগিতা কামনায় জনাব মোহাম্মদ মিনহাজউদ্দিন সভাপতি, জনাব মোহাম্মদ আশকুর আলী সাধারণ সম্পাদক।
দেখতে পাচ্ছেন আপনারা।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এতদ্বারা টাঙ্গাইল জেলা নির্মাণ প্রকৌশল শ্রমিক ইউনিয়ন কালিহাতী থানা শাখা এলেঙ্গা কার্যালয়ের সকল শ্রমিক ভাইদের নবগঠিত পরিষদের পক্ষ হতে রইল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি দেখাবো কিছু প্রাকৃতিক দৃশ্য। এই দৃশ্যগুলো দেখে কিন্তু অনেকটা অনুপ্রাণিত হবেন আপনারা। আর গ্রাম অঞ্চলে আসলে এই গাছগুলো দেখতে বাড়ি চমৎকার এবং সুন্দর সুদর্শনীয় হয়। দেখতে পাচ্ছেন আপনারা এখান দিয়ে। আর পুরা জমিটা আমি এখান থেকে দেখাচ্ছি কত স্মুথলি ভাবে। তো ভিউটা কিন্তু অনেকটাই সুন্দর এবং খুবই চমৎকার। আর গ্রামের পরিবেশটা কিন্তু অনেকটাই সুন্দর হয়ে থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। এগুলালে আমরা কাশফুল বলে থাকি, আবার কিছু কিছু মানে বনছন বলে, মানে সনপাতা বলে। সনপাতা এটা না, আসলে সনপাতা না, এটা বন করে বলে আর কি। সনপাতা এটা তার ঝাড়ু বানায় আর কি আমার এলাকাতে, কিন্তু এই এলাকাতে নাই, চাষাবাদ নাই ওখানে। দেখতেই পাচ্ছেন আপনারা। আর কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে, সে বিষয়গুলো আসলে গ্রামের যারা থাকে গ্রামের ভিউটা অনেকটাই ভালো দেখতে পায়। আমি আপনাদের আরো কিছু দেখাচ্ছি এখানে। দেখেন এগুলা কি ফুল আমি জানি না সঠিক, যদি আপনারা জানেন সেটা আপনারা জানিয়ে যাবেন।
গ্রামে অনেক গাছগাছালি আছে। অনেক কবিরাজটা বলে থাকে যে বাংলাদেশে নাকি বাড়াই দেওয়া যায় না। যারা গাছ মূলত চিনে, এই যে এই সমস্ত গাছ কিন্তু এগুলো সবগুলো ঔষধি গাছ, সবগুলাই কিনে যা দেখতেছেন সবগুলাই কিন্তু ঔষধি গাছ।
কালিহাতী থানা শাখা এলেঙ্গা কার্যালয়ের সকল শ্রমিক ভাইদের নবগঠিত পরিষদের পক্ষ হতে রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সেই সাথে সকল শ্রমিক ভাইদের উক্ত শ্রমিক ইউনিয়নের সাথে বিশেষভাবে যোগাযোগ করিয়া আপনার বকেয়া চাঁদা, পরিচয়পত্র, ভর্তি ও রেট ফর্ম অবিলম্বে সংগ্রহ করার জন্য অনুরোধ করা হইল।
আসলে আমরা এটা প্রয়োগ কিভাবে করতে হয় সেটা আমরা জানি না আসলে। এই দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা বিষয়টা। আর দেখেন এখানে এটা হলো কানাই ঘাস। এটা মূলত যখন পা কাটে কিংবা এই কাটে তখন আমরা ওখানে দিয়ে থাকি। তবে
উক্ত সংগঠনের উন্নয়ন ও আপনাদের সার্বিক সহযোগিতা কামনায় জনাব মোহাম্মদ মিনহাজউদ্দিন সভাপতি, জনাব মোহাম্মদ আশকর আলী সাধারণ সম্পাদক।
দেখেন
ধন্যবাদ।
দেখেন এখানে আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এতদ্বারা টাঙ্গাইল জেলা নির্মাণ প্রকৌশল শ্রমিক ইউনিয়ন কালিহাতী থানা শাখা এলেঙ্গা কার্যালয়ের সকল শ্রমিক ভাইদের নবগঠিত পরিষদের পক্ষ হতে রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সেই সাথে সকল শ্রমিক ভাইদের উক্ত শ্রমিক ইউনিয়নের সাথে বিশেষভাবে যোগাযোগ করিয়া আপনার বকেয়া চাঁদা, পরিচয়পত্র, ভর্তি ও রেট ফর্ম অবিলম্বে সংগ্রহ করার জন্য অনুরোধ করা হইল।
অনেক গাছ আছে যেগুলো আমরা আসলে জানি না এই বিষয়গুলো নিয়ে। দেখেন আপনারা,
উক্ত সংগঠনের উন্নয়ন ও আপনাদের সার্বিক সহযোগিতা কামনায় জনাব মোহাম্মদ মিনহাজউদ্দিন সভাপতি, জনাব মোহাম্মদ আশকুর আলী সাধারণ সম্পাদক।
দেখতে পাচ্ছেন আপনারা।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এতদ্বারা টাঙ্গাইল জেলা নির্মাণ প্রকৌশল শ্রমিক ইউনিয়ন কালিহাতী থানা শাখা এলেঙ্গা কার্যালয়ের সকল শ্রমিক ভাইদের নবগঠিত পরিষদের পক্ষ হতে রইল।